স্বাগতম আপনাকে আমাদের story channel The Open Bangla Audio স্টোরিতে। আজ আমরা শুনব এক অসাধারণ উপন্যাসের গল্প The Heaven and Earth Grocery Store, লিখেছেন জেমস ম্যাকব্রাইড। গল্পের শুরু ১৯৭০ সালের পটসটাউন শহরে। একটি কুয়োর ভিতর থেকে পাওয়া যায় একটি কঙ্কাল। এই রহস্য থেকে আমরা ফিরে যাই ১৯২০ থেকে ৩০ দশকে ছোট্ট এক পাড়ায় নাম চিকেন হিল। এখানে একসাথে বাস করে কৃষ্ণাঙ্গ আর ইহুদি সম্প্রদায়। তাদের জীবন মোটেই সহজ ছিল না, কিন্তু ভালোবাসা, সহানুভূতি আর প্রতিবাদ, এই তিন শক্তির মাধ্যমে তারা একে অপরকে বাঁচিয়ে রেখেছে। এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন চোনা নামক একজন ইহুদি নারী, যিনি চালান The Heaven and Earth Grocery Store নামে একটি দোকান। তিনি শুধু দোকানদার নন, তিনি হচ্ছেন এই পাড়ার ন্যায়বিচারের প্রতীক। গল্পের মোড় ঘুরে যায় যখন এক বধির কৃষ্ণাঙ্গ শিশু ডোডোকে সরকারি আশ্রয়কেন্দ্রে পাঠাতে চায় একদল আধিকারিক। কিন্তু চোনা, তার স্বামী মোশে এবং পাড়ার মানুষ একত্র হয় তাকে রক্ষা করতে। এই উপন্যাস শুধুমাত্র এক রহস্য নয়, এটি এক মানবতার জয়গান। বর্ণবৈষম্যের সময়ে মানুষ কিভাবে ভালোবাসা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সেই গল্পই এখানে বলা হয়েছে। জেমস ম্যাকব্রাইডের লেখা এই উপন্যাস আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন একত্র হয় তখন তার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। আপনি যদি পছন্দ করেন এমন মানবিক গল্প, তবে The Heaven and Earth Grocery Store এই গল্পটি আপনার মন ছুঁয়ে যাবে। এই ছিল আজকের সংক্ষিপ্ত উপস্থাপনা। বইটি পড়ে আপনার কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন The Open Bangla Audio Story. যদি এই গল্পের সম্পূর্ণ পার্ট শুনতে চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।